আজকে শনিবার, সকালবেলা বর অনেকটা বোনলেস চিকেন এনেছে, আর মেয়ে সন্ধেবেলা পড়তে চলে গেছে, আর বর সারা সপ্তাহে এই একটা দিন একটু আড্ডা মারতে যায়, যার কারণে আমি খুব একটা বাধা দিই না, খুব দরকারি কাজ না থাকলে। সেই জন্যে বসে বসে কি করব একা, তাই ভাবলাম বোনলেস চিকেনটা দিয়ে কিছু বানানো যায়। যেই না ভাবা অমনি বসে পড়লাম। অনেক দিন ধরেই ভাবছি যে একটু সসেজ বানাবো, কিন্তু আমার কাছে সেরকম ক্যাপাসিটি বা ফয়েল সেরকম কিছু ছিল না, যার কারণে। কিন্তু একটা ইউটিউবে দেখলাম খুব ইজি প্রসেসে এবং সেরকম কিচ্ছু মাথা ঘামাতে হবে না, সেই প্রসেসটাই পুরোপুরি দেখে অ্যাপ্লাই করলাম, করে দেখলাম বেশ ভালোই হচ্ছে। হ্যাঁ, একদম অ্যাকিউরেট সুন্দর, একদম লাঠির মতো লম্বা লম্বা না হলে ওটা তো ওদের মেশিনে হয়, আর এটা আমাদের হ্যান্ডমেড, একটু তো 19-20 হবেই, কিন্তু টেস্ট একদম ঠিকঠাকই আছে, বেশ নরমই হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেকটাই বেশ করে ফেলেছি। মেয়েও খেয়ে চেখে দেখে নিয়েছে। আর এগুলো থাকলে টিফিন করে দিতে খুব সুবিধা হয়, তাই না?